উমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ ইসলামের ইতিহাসে এক দৃষ্টান্ত স্থাপনকারী ন্যায়পরায়ণ খলিফা হিসেবে পরিচিত। তিনি ছিলেন উমাইয়া বংশের অষ্টম খলিফা। জন্মগ্রহণ করেন হিজরি ৬১ সনে মদিনায়। তার পিতা ছিলেন মদিনার গভর্নর আব্দুল আজিজ ইবনে মারওয়ান এবং মাতা উম্মে আসিম ছিলেন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু-এর নাতনি। তাই তিনি একদিকে উমাইয়া রাজবংশের উত্তরাধিকারী, অন্যদিকে ন্যায়পরায়ণতার প্রতীক হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু-এর বংশধর। শৈশবে তিনি মদিনার মহান আলেমদের কাছে শিক্ষা গ্রহণ করেন এবং জ্ঞান, তাকাওয়া ও দিনদারিতে খ্যাতি অর্জন করেন। উমর ইবনে আব্দুল আজিজ ছোটবেলা থেকেই আল্লাহভীরু ছিলেন। তরুণ বয়সে রাজকীয় আভিজাত্য থাকলেও তার অন্তরে ছিল আল্লাহর ভয় ও দুনিয়ার মোহ থেকে মুক্তির আকাঙ্ক্ষা। খলিফা হওয়ার পূর্বে তিনি মদিনার গভর্নর ছিলেন। এই সময়ে তিনি ন্যায় বিচার, দরিদ্র বিমোচন ও সাধারণ মানুষের সেবার জন্য বিশেষভাবে পরিচিত হন। হিজরি ৯৯ সনে খলিফা সুলাইমান ইবনে আব্দুল মালিক মৃত্যুর পূর্বে তাকে উত্তরসূরি নিযুক্ত করেন, কিন্তু খলিফা হওয়ার সাথে সাথেই তিনি জীবনের ধারা পরিবর্তন করে দিলেন। তিনি রাজকীয় প্রাসাদের জাঁকজমক ছেড়ে সাদামাটা জীবনযাপন শুরু করেন। তার স্ত্রীকে বলেন, তুমি যদি চাও তবে রাজকীয় অলংকার রাখতে পারো, তবে আমি খলিফা হিসেবে এগুলো ব্যবহার করব না। তার স্ত্রীও সবকিছু দান করে দেন। খলিফা হিসেবে উমর বিন আব্দুল আজিজের সময়কাল ছিল মাত্র ২.৫ বছর, কিন্তু সেই অল্প সময়ে তিনি এমন সংস্কার করেছিলেন যা ইসলামের ইতিহাসে স্থায়ী হয়ে গেছে। তিনি প্রথমেই উমাইয়া বংশের ন্যায়, ভোগবিলাস ও দমননীতি পরিবর্তন করেন। মসজিদে নববীতে বসে ঘোষণা দেন, আমাদের ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি আমানত, আমরা এটিকে মানুষের সেবা ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করব না। তিনি শাসনভার গ্রহণের পর মজলুমদের হক ফিরিয়ে দেন, অন্যায়ভাবে দখলকৃত সম্পত্তি বাজেয়াপ্ত করে প্রকৃত মালিকদের ফেরত দেন। উমাইয়া শাসকদের মধ্যে যারা জনগণের সম্পদ আত্মসাৎ করেছিল তাদের কাছ থেকে তা আদায় করে বাইতুল মাল এ জমা করেন। ফলে রাষ্ট্রীয় ভান্ডার সমৃদ্ধ হতে থাকে। অর্থনৈতিক ক্ষেত্রে তার সংস্কারের ফলে এমন অবস্থা হয়েছিল যে জাকাত দেওয়ার জন্য কেউ গরিব পাওয়া যেত না। আফ্রিকার এক প্রদেশে জাকাত সংগ্রহকারীরা ফিরে এসে জানালেন, আমরা জাকাত বিতরণ করতে পারিনি, কারণ কোনো দরিদ্র নেই। এটা ছিল তার ন্যায়নিষ্ঠ শাসনের বিরল দৃষ্টান্ত। শিক্ষা ও জ্ঞানের প্রসারেও তিনি বিশেষ ভূমিকা রাখেন। তিনি কুরআন ও হাদিসের সংগ্রহ ও সংরক্ষণের কাজ শুরু করেন। বহু আলেম ও মুফাসসির তার শাসনকালে স্বচ্ছন্দে কাজ করার সুযোগ পান। তিনি সাধারণ মানুষের জীবনযাত্রা সহজ করতে বিত্তবানদের উপর দায়িত্ব বাড়ান। কৃষি ও বাণিজ্যে নতুন সংস্কার আনা হয়, ফলে তার শাসনামলকে ইসলামের স্বর্ণযুগ বলা হয়ে থাকে। তবে উমাইয়া পরিবারের অনেকেই তার ন্যায়নিষ্ঠা পছন্দ করতেন না, কারণ তিনি আত্মীয় স্বজনকে বিশেষ সুবিধা দিতেন না। অনেক ইতিহাসবিদ মনে করেন তাকে ধীরে ধীরে বিষ প্রয়োগের মাধ্যমে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়। অবশেষে হিজরি ১০১ সনে মাত্র ৩৯ বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। উমর বিন আব্দুল আজিজের মৃত্যুতে সমগ্র মুসলিম বিশ্বে শোকে মুহ্যমান হয়ে পড়ে। তিনি ছিলেন ন্যায় বিচার, তাকওয়া, দুনিয়া বিমুখতা ও খলিফাতুল্লাহর প্রকৃত প্রতীক। তাকে অনেকে পঞ্চম খলিফায়ে রাশেদ বলে অভিহিত করেছেন। তার সংক্ষিপ্ত শাসনকাল প্রমাণ করেছে, একজন নেতা যদি আল্লাহ ভীরু, সৎ ও ন্যায়পরায়ণ হন, তবে অল্প সময়েও জাতির ইতিহাস বদলে দেওয়া সম্ভব। উমর বিন আব্দুল আজিজ আজও মুসলমানদের জন্য নেতৃত্বের এক উজ্জ্বল আদর্শ।